আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি doctor Shayek Utsab, Dhaka medical college, K74 batch. আচ্ছা, এই ক্লাসটা স্পেশালি যারা আমরা 2025 সালের সম্ভাব্য তারিখ ধরো ডিসেম্বরের দিকে যে মেডিকেল অ্যাডমিশন টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে তাদের জন্য স্পেশালি। আশা করছি আজকের আমাদের এই ছোট ক্লাসটা করলেই তুমি মেডিকেল অ্যাডমিশন টেস্টে 1 মার্ক কমন পাবে। ওকে, তাহলে একটু দেখে নিই, হ্যাঁ, এবং বিষয়টা কিন্তু বোঝার আছে, ঠিক আছে? তো কেউ যদি না বোঝো তোমরা আমাকে একটু জানাবা, ঠিক আছে? আশা করছি সবাই বুঝবা। আমরা কোষ ও কোষের গঠন যখনই পড়তে যাই, এই চ্যাপ্টারে দেখো একটা টপিক এরকম আছে যেটার নাম হচ্ছে নিউক্লিওসাইড। নিউক্লিওসাইড। আমরা কি জানি সবাই যে নিউক্লিওসাইড জিনিসটা কি? দেখো, নিউক্লিওসাইড দুইটা জিনিস দিয়ে তৈরি হয়, একটা হচ্ছে পেন্টোজ সুগার, পেন্টোজ সুগার, আরেকটা হচ্ছে নাইট্রোজেন ঘটিত ক্ষারক, যেটাকে আমি সংক্ষেপে ইংরেজিতে লিখতে পারি নাইট্রোজেন বেস। এই যে লিখো NB, এনতে নাইট্রোজেন, বিতে বেস। তাহলে নিউক্লিওসাইড দুইটা জিনিস দিয়ে তৈরি হচ্ছে, একটা হচ্ছে পেন্টোজ সুগার আর আরেকটা হচ্ছে কি নাইট্রোজেন ঘটিত ক্ষারক বা নাইট্রোজেন বেস। এখন দেখো এই যে পেন্টোজ সুগার, পেন্টোজ মানে কি 5, তাই না? পেন্টোজের সাথে 5 সম্পর্কিত, 5 মানে কি সুগার মানে হচ্ছে কার্বন। তাহলে দেখো পেন্টোজ সুগার মানে 5 কার্বন বিশিষ্ট শর্করা। ওকে, সুগার মানে হচ্ছে শর্করা, ঠিক আছে? তাহলে দেখো এই যে পেন্টোজ সুগার, এটা হচ্ছে দুই ধরনের আছে, একটা হচ্ছে রাইবোজ, মানে এটার উদাহরণ আর কি, একটা হচ্ছে রাইবোজ, আরেকটা পেন্টোজ সুগারের উদাহরণ হচ্ছে ডিঅক্সি রাইবোজ। তোমরা কোষ রসায়ন চ্যাপ্টার যখন পড়বা তখন দেখতে পাবা যে পেন্টোজ সুগারের সেখানে অনেকগুলো উদাহরণ আছে, ঠিক আছে? কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো উদাহরণ হচ্ছে রাইবোজ আর ডিঅক্সিরাইবোজ। ওকে, এখন দেখো এই যে আমাদের যে রাইবোজ আর ডিঅক্সিরাইবোজ, দেখো তো নামের ভিতরে একটা পার্থক্য মনে হচ্ছে না আছে নামের ভিতরে? ওকে, এই যে রাইবোজ, এই রাইবোজ ও পেন্টোজ সুগার, ডিঅক্সিরাইবোজ হচ্ছে পেন্টোজ সুগার। তাহলে দেখো এই যে রাইবোজে আছে 5টা কার্বন, ডিঅক্সিরাইবোজেও আছে 5টা কার্বন। তাহলে এদের মধ্যে পার্থক্য কি? ডিঅক্সি মানে হচ্ছে অক্সিজেন নাই, ডিঅক্সি মানে কি? অক্সিজেন নাই। আচ্ছা ভাইয়া, ডিঅক্সিরাইবোজ মানে যে এই যে অক্সিজেন নাই 5টা কার্বনের সাথে, কত নাম্বার কার্বনের সাথে অক্সিজেনটা নাই? 2 নং কার্বনের সাথে যে অক্সিজেনটা থাকে, সেই 2 নং কার্বনের সাথে যে অক্সিজেনটা আছে সেটা নেই। ওকে, আশা করছি তোমরা সবাই ক্লিয়ার। রাইবোজ আর ডিঅক্সিরাইবোজের ভিতরে পার্থক্য কি? দুটাই হচ্ছে 5 কার্বন বিশিষ্ট। ডিঅক্সিরাইবোজের 2 নং যে কার্বন আছে, 5টা কার্বনের ভিতরে 2 নাম্বার যে কার্বনটা আছে সেটার সাথে একটা অক্সিজেন থাকবে না। এটা বারে বারে বলছি এই কারণে, কোনো এক মেডিকেল অ্যাডমিশন টেস্টে এই প্রশ্নটা কিন্তু অলরেডি এসে গেছে, অতএব এটা কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এখন দেখো নাইট্রোজেন বেজ নিয়ে আমরা একটু আলাপ আলোচনা করি। নাইট্রোজেন বেজ হচ্ছে দুই রকমের আছে, একটা হচ্ছে পিউরিন আর একটা হচ্ছে পাইরিমিডিন। এই যে পিউরিন আছে, পিউরিন শব্দটার সাথে আমরা দেখো একটু শব্দ লিখে দিব ট্যাগ, ওই যে আমরা ফেসবুকে ট্যাগ করি না মানুষজনকে, এরকম ট্যাগ। ট্যাগের টি দিয়ে কি ভাইয়া? ট্যাগের টি দিয়ে হচ্ছে 2। 2 মানে হচ্ছে তোমাকে পরীক্ষার হলে প্রশ্ন করবে যে পিউরিন আর পাইরিমিডিন এরা হচ্ছে বিভিন্ন রিং বিশিষ্ট হয়। পিউরিন হচ্ছে 2 রিং বিশিষ্ট, তাই পিউরিনের পাশে আমি লিখলাম 2, আর পাইরিমিডিন হচ্ছে 1 রিং বিশিষ্ট। ঠিক আছে, আমাদের রিং স্ট্রাকচার ডিটেইলসে পড়ার এখানে কোনোই দরকার নেই, জাস্ট এই তথ্যটা আমরা একটু জেনে রাখবো। এবং পিউরিনের দুইটা গুরুত্বপূর্ণ উদাহরণ হচ্ছে অ্যাডিনিন আর গুয়ানিন, আর পাইরিমিডিনের হচ্ছে উদাহরণ আছে তিনটা। কি কি? একটা হচ্ছে থায়ামিন, সাইটোসিল আর হচ্ছে ইউরাসিল। ঠিক আছে, আশা করছি এতটুকু পর্যন্ত আমরা সবাই বুঝতে পেরেছি। ওকে, এখন দেখো, এখন আমরা আসি হচ্ছে নিউক্লিওসাইড, তার মানে এতটুকু নিয়ে আমরা পড়ালেখা করলে নিউক্লিওসাইড শেষ। এখন দেখো এরকম একটা শব্দ আছে, আমরা যদি নিউক্লিওসাইডের সাথে ফসফরিক অ্যাসিড যুক্ত করি, ফসফরিক অ্যাসিডের সংকেত হচ্ছে H3PO4, এটাও কিন্তু তোমাদেরকে পড়তে হবে অ্যাডমিশন টেস্টের জন্য। তাহলে দেখো নিউক্লিওসাইডের সাথে যদি ফসফরিক অ্যাসিড যুক্ত করি তাহলে যেই জিনিসটা দাঁড়াচ্ছে সেটার নামই হচ্ছে নিউক্লিওটাইড। অর্থাৎ তুমি কিন্তু একটু এভাবে বলতে পারো যে নিউক্লিওটাইডকে ভাঙলে আমরা পাই নিউক্লিওসাইড আর ফসফরিক অ্যাসিড, অথবা তুমি কিন্তু এইভাবেও বলতে পারো যে নিউক্লিওটাইডকে ভাঙলে আমরা পাই পেন্টোজ সুগার, নাইট্রোজেন ঘটিত ক্ষারক আর ফসফরিক অ্যাসিড। ক্লিয়ার সবার কাছে? আশা করছি ক্লিয়ার। ওকে, এখন দেখো এই যে আমাদের নিউক্লিওটাইড আছে না, এই নিউক্লিওটাইডের যে পলিমার, অর্থাৎ অনেকগুলা নিউক্লিওটাইড যখন একসাথে যুক্ত হয় সেটাকে বলা হয় হচ্ছে নিউক্লিক অ্যাসিড। হ্যাঁ, সংক্ষেপে যে এন লিখলো, এন তে হচ্ছে নিউক্লিক, এতে হচ্ছে অ্যাসিড। তাহলে দেখো নিউক্লিক অ্যাসিড। এখন আমরা কিন্তু আবার আরেকটা জিনিস জানি, তাই না? এনএ বা নিউক্লিক অ্যাসিড দুই ধরনের হয়, একটা এনএ দিয়ে বোঝায় DNA, অথবা সেটা হতে পারে RNA। আচ্ছা, কখন কোন এনএ হবে সেটা ডিপেন্ড করে হচ্ছে আমাদের যে পেন্টোজ সুগার আছে, পেন্টোজ সুগারের উপরে। পেন্টোজ সুগারটা যদি রাইবোজ ধরনের হয় তাহলে সেটা হবে হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড বা RNA, এবং পেন্টোজ সুগারটা যদি ডিঅক্সিরাইবোজ ধরনের হয় তাহলে সেটা হবে হচ্ছে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড বা DNA। ওকে, আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো, ঠিক আছে? এই যে দেখো ভাই, এই যে এতদিন দেখো তোমরা কি জানতে এতদিন যে এই যে DNA,RNA এইটার সাথে এই নিউক্লিওসাইডের সম্পর্ক কি? এই জিনিসপত্রগুলো না আমাদের যে তথাকথিত যে আমাদের যে বইগুলো আছে, টেক্সট বইগুলো আছে, এগুলোতে একটু অগোছালো ভাবে কেমন জানি লেখা থাকে, ঠিক আছে? তাইলে দেখো আমরা কিন্তু এই বিষয়টা সহজে একটু জেনে ফেললাম। এই বিষয়ে যদি কারো আর যদি কোনো রকম কোনো সমস্যা থাকে তাহলে হচ্ছে আমাদেরকে তুমি জানাতে পারো। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য অ্যাডমিশন টেস্টের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।